আওয়ামী লীগ প্রশ্নে নির্বাচন কমিশনের অবস্থান স্পষ্ট করলেন সিইসি। দলের হয়ে বক্তব্য প্রদানকারী নেতাকর্মীদের নিয়ন্ত্রণে আনতে হবে, বললেন শফিকুল আলম। সেন্ট মার্টিনে যেতে গুনতে হবে পরিবেশ সংরক্ষণ ফি। যশোরের শিশু জিহাদের মরদেহ উদ্ধার করেছে ডুবুরিরা। লড়াই শুরু হয়ে গেছে, নতুন খেলা খেলতে হবে, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারীর। আরও পাঁচ দিন দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রসহ ভারী বর্ষণের পূর্বাভাস। সাফ অনূর্ধ্ব বিশে সন্ধ্যায় নেপালের বিপক্ষে খেলবে বাংলাদেশ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, বিচার শেষ না হওয়া পর্যন্ত অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করেছে, অর্থাৎ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। সিইসি বলেন, এজন্য আমরাও আওয়ামী লীগের রেজিস্ট্রেশন স্থগিত করে দিয়েছি। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন সিইসি। সাক্ষাৎকার নিয়েছেন বিবিসির বাংলার সম্পাদক মীর সাব্বির। সিইসি বলেন, অংশগ্রহণমূলক নির্বাচনের সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। নির্বাচন কমিশন চায় সকল ভোটার নির্বাচনে অংশ নেবে। আওয়ামী লীগ অংশ না নিলে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা এমন প্রশ্নের উত্তরে নির্বাচন কমিশনার বলেন, সে প্রশ্ন তো উঠতেই পারে, স্বাভাবিক। আমাদের চিন্তা হলো যারা ভোটার্স আছে, পার্টিসিপেশনস অফ ভোটার, নির্বাচনকে অংশগ্রহণমূলক করতে চাই। এখন ইনক্লুসিভের ডেফিনেশন তো এক একজনের কাছে এক এক রকম। রাজনৈতিক দলগুলোর হয়ে বক্তব্য প্রদানকারী নেতাকর্মীদের নিয়ন্ত্রণে আনতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ সকালে নিজের ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে তিনি মন্তব্যটি করেন। শফিকুল আলম লিখেছেন, একটি ঐক্যবদ্ধ ভাবমূর্তি উপস্থাপন করতে চাওয়া দলের জন্য একই বিষয়ে পাঁচশো জনের কথা বলা নিঃসন্দেহে এক ভয়াবহ বিপর্যয়ের রেসিপি। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর উচিত দলের হয়ে বক্তব্য প্রদানকারী নেতাকর্মীদের কঠোরভাবে নিয়ন্ত্রণে আনা। বিভিন্ন পর্যায়ের নেতা, কর্মকর্তা ও কর্মীরা যখন টেলিভিশনের টক শোতে অংশ নেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত আবেগে মন্তব্য করেন, তা হলো বিশৃঙ্খলা ও অসংগঠিত আচরণ। এর ফলে লাভের চেয়ে ক্ষতিই বেশি হয়। এগুলো একের পর এক বিপর্যয় ডেকে আনে। প্রতিদিন তারা না বুঝেই সমালোচকদের হাতে সোশ্যাল মিডিয়ায় আক্রমণের জন্য নতুন নতুন উপকরণ তুলে দিচ্ছেন।
প্রেস সচিব আরও লিখেছেন, মানুষ ভুলে যায় আমরা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে বাস করছি। এই যুগে দলের হয়ে কথা বলার জন্য প্রয়োজন প্রশিক্ষিত, দক্ষ এবং স্মার্ট মুখপাত্র। যারা কিভাবে কথা বলতে হয় তা জানে না, তাদের উচিত মাঠ পর্যায়ে সংগঠনের কাজে যুক্ত হওয়া। স্ট্যাটাসের শেষাংশে শফিকুল আলম মন্তব্য করেন, এই গতিময় এবং আক্রমণাত্মক সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে একটি দলের ভবিষ্যৎ নির্ভর করছে তাদের যোগাযোগ কৌশলের ওপর। এটি একটি দলকে গড়ে তুলতেও পারে, আবার ধ্বংসও করে দিতে পারে। দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য রক্ষায় বড় পরিসরের পরিকল্পনা নিয়েছে সরকার। দ্বীপের পরিবেশ রক্ষায় পর্যটকদের কাছ থেকে পরিবেশ সংরক্ষণ ফি আদায় এবং স্থানীয়দের জন্য বিকল্প কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হচ্ছে। পরিবেশ অধিদপ্তরে সেন্ট মার্টিনের ব্যবস্থাপনা পরিকল্পনা নিয়ে অনুষ্ঠিত এক সভায় এই তথ্য জানানো হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। তিনি বলেন, সেন্ট মার্টিন প্রাকৃতিক বৈশিষ্ট্য সমৃদ্ধ একটিমাত্র দ্বীপ। এর বাস্তুতন্ত্র রক্ষায় তিন বছর মেয়াদী একটি প্রকল্প হাতে নিয়েছে সরকার, যার কাজ শুরু হবে আগামী আগস্ট থেকে। সভায় সিদ্ধান্ত হয়, পর্যটকদের কাছ থেকে পরিবেশ সংরক্ষণ ফি আদায় করবে স্থানীয় ইউনিয়ন পরিষদ। এই অর্থ দ্বীপের পরিবেশ রক্ষায় ব্যবহার করা হবে। তবে কত টাকা ফি ধার্য হবে তা এখনও নির্ধারিত হয়নি। বন্ধুদের সাথে নদীতে গোসল করতে গিয়ে নিখোঁজ হওয়া স্কুল ছাত্র জিহাদের মরদেহ উদ্ধার হয়েছে। আজ সকালে ডুবুরি দলের দ্বিতীয় দফা অভিযানে এই মরদেহ উদ্ধার হয়। শনিবার দুপুরে jessore সদরের শানতলা গ্রামের উজির আলীর শিশুপুত্র জিহাদ হোসেন বন্ধুদের সাথে বাড়ির পাশের ভৈরব নদীতে গোসল করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। এরপর বন্ধুরা মিলে ব্রিজ থেকে লাফ দেওয়া শুরু করে। একসময় সবাই উঠলেও জিহাদ ভেসে না উঠলে তার সাথে বন্ধুরা ডাক চিৎকার দিলে স্থানীয় লোকজন নদীতে খোঁজাখুঁজি শুরু করে। বহু খোঁজাখুঁজির পরও জিহাদের কোনো সন্ধান না পেয়ে এলাকাবাসী ফায়ার সার্ভিসে খবর দেয়। ফায়ার সার্ভিসের কর্মীরা এসে খুলনায় তাদের উন্নত উদ্ধারকারী টিমের সাথে যোগাযোগ করেন। খুলনা থেকে টিম এসে বিকাল পাঁচটার পর উদ্ধার অভিযান শুরু করে। এরপর সন্ধ্যা হয়ে যাওয়ায় সাড়ে সাতটার সময় উদ্ধার অভিযান শেষ করেন তারা। রোববার সকালে ডুবুরি দল দ্বিতীয় অভিযান শুরু করে। সকাল নয়টার দিকে নদী থেকে জিহাদের মরদেহ উদ্ধার করে উদ্ধারকারীরা। খবর পেয়ে শত শত নারী পুরুষ ভিড় জমান নদীর পাড় এবং জিহাদের বাড়িতে। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, এসি রুমে বসে তারা বলে বাংলাদেশের মানুষ সংস্কার বোঝে না। আমরা তাদের হুঁশিয়ারি দিতে চাই। আমরা রাজপথে নেমেছি, লড়াই শুরু হয়ে গেছে, আমাদের নতুন খেলা খেলতে হবে। পুরাতন বন্দোবস্তের সাথে আমরা নেই। যারা পুরাতন বন্দোবস্ত, চাঁদাবাজি, লুটপাটে ফিরতে চায় তাদের আপনারা লাল কার্ড দেখাবেন। শনিবার জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে বারোতম দিনে বাগেরহাটের রামপাল উপজেলার ফয়লাবাজারে পথসভায় এসব কথা বলেন। আমাদের প্রতিনিধি অরিন্দম দেবনাথ জানিয়েছেন, অন্যান্য নেতৃবৃন্দ আরও বলেন, পালিয়ে থাকা নেতারা রামপালে এসে ঘের দখলের রাজনীতি করছে। বাংলাদেশ থেকে হাসিনা পালিয়েছে, কিন্তু তার সিস্টেম রয়ে গেছে বলেও উল্লেখ করেন নেতৃবৃন্দ। দেশের বেশ কিছু অঞ্চলে টানা পাঁচ দিন বজ্রসহ ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে সংস্থাটি জানিয়েছে, বর্ধিত পাঁচ দিনের বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময় দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে এই সময়ে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি কমলেও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। প্রথম ম্যাচেই নিজেদের শক্তির জানান দিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী দল। শ্রীলঙ্কাকে নয় এক গোলে উড়িয়ে দিয়েছে আফিদা খন্দকাররা। এবার আরেক ফেভারিট নেপালের মুখোমুখি হচ্ছে তারা। আজ সন্ধ্যা সাতটায় দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল। গুরুত্বপূর্ণ এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস। প্রথম ম্যাচে যেমন আধিপত্য দেখিয়েছে বাংলাদেশ, তেমনি নেপালও নিজেদের প্রথম ম্যাচে ভুটানকে ছয় এক গোলে হারিয়ে দিয়েছে। ফলে কাগজে কলমে এবারের আসরে শিরোপার লড়াইটি গড়ে উঠেছে বাংলাদেশ ও নেপালের মধ্যেই। দুই দলই জানে মুখোমুখি লড়াইয়ে যে জিতবে সেই এগিয়ে থাকবে শিরোপার দৌড়ে। ঘরের মাঠে লাল সবুজের দল সেই লক্ষ্যেই এগোচ্ছে আত্মবিশ্বাসে ভর করে। এখন দেখার অপেক্ষা শেষ পর্যন্ত কি হয়। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।